আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুহাট। আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু দরদাম বেচা বিক্রি চলছে। দর্শক, কেমন দামে বেচা বিক্রি চলছে চৌগাছার গরুহাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দরদাম বেচা বিক্রি চলতেছে। এই দিকে একটা সম্পূর্ণ বাংড়ি গরু দর্শক, হাড্ডি গরু। কাকা, এটা কয় দাঁত?
কয় দাঁত?
হ্যাঁ, 6 দাঁতের একটা গরু।
ছয় দাঁত।
আপনারা শুনলেন দর্শক, এই পাশ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন কি জাতের গরু? কি জাতের গরু? পাকিস্তানি জাত। আপনারা শুনলেন দর্শক। চাচ্ছেন কত? বিক্রি 40-42। আপনারা শুনতে পেলেন দর্শক, 40-42 হলে গরুটা বিক্রি করবে। ঠিক আছে। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন, গোটার ফ্রেম দেখুন দর্শক, হাড়ে মোটা একটা গরু। কাকা, এটা জাতে কি?
যাতে যাতে কুরাস
কুরাত জাতের গরু দর্শক। এই গরুগুলো যখন কুড়াই করবেন দেখতে পাচ্ছেন জাস্ট গোটা চামড়া, চামড়া কতটুকু কুরাত জাতে ভালো, চামড়া কতটুকু ঢিলা আছে, কতটুকু মাংস দাঁড়াতে পারে দেখে যাচাই করে কুড়াই করবেন।
কুরাস জাতটা ভালো, জাতে ভালো।
পাশাপাশি যেহেতু বড় গরু দর্শক, কয় দাঁত?
6
6 দাঁতের একটা গরু। এই গরুগুলো অনেক সময় আপনার বাসায় নিয়ে যাওয়ার পরে কৃমি ডোজ লিভার টনিক করলে হিটে চলে আসে। আপনারা এই যে বড় গরু, আপনাদের হাতে সময় থাকলে মোটা তাজা না করে ভালো মানের বীজ দিতে পারবেন, যেহেতু বড় গরু। আচ্ছা কাকা, চাচ্ছেন কত?
যাচ্ছে 62,
62 চাচ্ছেন, বিক্রি নিয়ে
বিক্রি 55 হবে।
55। শুনলেন দর্শক, 55 হলে বিক্রি হবে গরুটা, 55,000 টাকায়। ঠিক আছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, দেশাল জাতের গরু, ছোট গরু, দেশাল জাত তো না? কত টাকা দাম চাচ্ছেন?
চাষি 42,
42 চাওয়া। শুনলেন দর্শক, দেশাল জাতের একটা গরু 42,000 টাকা দাম চাচ্ছে। কত হলে বিক্রি করবেন?
36, 37।
36-37। শুনলেন আপনারা দর্শক, 36-37 হলে বিক্রি করবে। ঠিক আছে ভাই। এইদিকে তিনটা দেখতে পাচ্ছেন দর্শক, কি অবস্থা, কি কেমন আছেন?
ভালো।
বড় ব্যাপারী।
হ্যাঁ, তিনটে না সাতটা, চারখান বেচা হয়েছে।
আজকে তিনটা 7টা, মাশাল্লাহ, 4টা বিক্রি করছেন। দেখতে পাচ্ছেন 4টা কেমন হলো?
কেমন হলো ওই হাজার পাঁচেক টাকা লাভ হয়েছে।
হাজার পাশেক, তাহলে তো কম লাভ করছেন।
হ্যাঁ হ্যাঁ, লোক কম করছে এখন।
আচ্ছা, কালো দুইটা কি জাত?
কালো দুটো ওই পাকিস্তানের মধ্যে ওই আর কি কুড়াশের মধ্যে।
কুরাত জাত দর্শক, কুরাত জাত। আর এই যে সাদাটা
হ্যাঁ, সাদাটা ওই ভিরিডিয়ানের ভিতরে বলা যায়।
ফ্রিজিয়ানের ভিতরে দেখতে পাচ্ছেন ফ্রেম আলা গরু দর্শক। আচ্ছা, তিনটা কত যাচ্ছেন বলেন?
তিনটে গরু দাম যাচ্ছে আমরা 65-66 করে।
65-66 করে। শুনলেন দর্শক, 65-66 করে দাম চাচ্ছে তিনটা গরু, 65-66 করে। কত হলে বিক্রি হবে?
ওই 62-63 হলে হবে।
62-63। আপনারা শুনলেন দর্শক, তিনটা গরু 62-63 হলে বিক্রি হবে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন দরদাম বেচা বিক্রি চলতেছে হাড্ডিসার গরুর হাট থেকে। এদিকে আর একটা হাড্ডিসার গরু দরদাম চলতেছে। কাকা এটা কত চাচ্ছেন?
55।
বিক্রি
50 হালকা ভেঙে।
50 ভেঙে আপনারা শুনলেন, তার মানে ধারণা করে নিন দর্শক 43-44 হলে বিক্রি হবে হাড্ডিসার গরুটি। কয় দাঁতের?
এ কেনির দাঁত আর আছে।
কানির দাঁত ভেঙে গেছে, তার মানে 8 দাঁতের একটা গরু। শুনতে পেলেন দর্শক, 8 দাঁতের। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে হাড্ডিসার গরুর হাট থেকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, যশোর জেলা চৌগাছার গরুর হাট। এইদিকে দেখতে পাচ্ছেন দুইটা। কাকা সাদাটা কত চাচ্ছেন? সাদাটা 58, আপনারা শুনলেন 58,000 টাকা।
58। 58।
বেশ লম্বা চুম্বা আছে। আর কালোটা
62।
62 আর একটা 58, দেখতে পাচ্ছেন। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। সাদাটা কত হলে হবে
ও কি বলা যায় কাস্টমারকে বলা যায়?
একটা ধারণা দেন। সাদাটা দাম পাইছেন কত?
দাম পাইছি 52,
52। আর কালোটা
দাম পাইছি 53।
52-53 দর্শক, তার মানে হয়তো 55 করে হলে বিক্রি হবে, তাই তো? আসলে সত্য বলতে অনেকে অনেক কথা বলে যে আমার গরুর এই দাম পাইছি ওই দাম পাইছি। এটা আপনারা মুখের কথায় বিশ্বাস করবেন না, নিজেদের মতন পরটা করে না হলে ক্রয় করবেন না। কথার কথা বলতেছে গোটা 52 দাম পেয়েছে, বলতেই পারে। হ্যাঁ, তো দেখা যাচ্ছে সত্যি বলতে আপনি যখন ক্রয় করবেন আপনার দামে দাম বলে ক্রয় করবেন। দরদাম চলতেছে দেখতে পাচ্ছেন।